নমস্কার বন্ধুরা, আমরা medinipuri YouTube চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। এই চ্যানেলে আমরা বেসিক্যালি ডেলি বেসিসের কিছু ব্লগ, ভিলেজ রিলেটেড আপডেটস যা থাকে সব কিছু কভার করার চেষ্টা করি। তো বন্ধুরা, যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। আজকে আমি মেলা দেখার জন্য চলে এসেছি যোগু বাজারে মদনদার মেলাতে। মেলাটা অ্যাকচুয়ালি কার্তিক পুজো উপলক্ষে পাঁচ দিন ধরে চলছে। কাজের জন্য আমি কলকাতাতে চলে এসেছি। আজকে আমাদের হোটেলে পার্টি নেই, এই জন্য আজকে আমি মেলা দেখার জন্য চলে এসেছি যোগু বাজারে। তো বন্ধুরা, আমি কিন্তু ফার্স্ট টাইম কলকাতাতে গ্রামের মতো মেলা দেখলাম। তোমরা এক নজরে ব্লগটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো, সব জিনিসগুলো আমি দেখাবো তোমাদেরকে। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর তোমরা কোন লোকেশান থেকে ভিডিওটা দেখছো কমেন্টে জানিও। তো প্রথমে তোমরা পুজো প্যান্ডেলটা দেখে নাও। পুজো প্যান্ডেলের থিমটা হচ্ছে ভুতুড়ে বাড়ি। পুজো প্যান্ডেলের ভেতরে ঢুকলে প্রচুর ভয় লাগছে। আর এই মেলাতে আকর্ষণ আছে মদনদার লাভলি এক্সপ্রেস।
এই ধরে দিল।
হ্যাঁ, আওয়াজ করছে তো।
হ্যালো, আপনি আপনার বাড়িটা কোথায়? জানেন পূজা মণ্ডপ সম্বন্ধে?
হ্যাঁ, ডাকছে ডাকছে ডাকছে।
স্টেশন পুরুলিয়ার স্টেশন নাম শুনেছেন? প্রথমে প্রথম সবাই কি জানেন?
শুনেছি ভূতের রাজত্ব ওখানে আছে, ভূতেরা নাকি রাত্রিবেলা দেখা দেয় ওখানে।
মানে সন্ধ্যে নামলে ভূতেরা তখন কোনো স্টেশন থেকে, মানে কোনো সাধারণ মানুষ যেতে পারে না, আসলে যেতে পারে না। বহু মানুষ রাস্তায় দাঁড়িয়ে রয়েছে আপনার অভিজ্ঞতা শোনার জন্য। আপনি যদি ওনাকে শেয়ার করে দেন, কেমন বহু মানুষ শেয়ার করে দেন, তাহলে ওরা বুঝতে পারবে যে মেদিনীপুর স্টেশনটা কি।
স্টেশনটা সম্বন্ধে বিশেষ কিছু যতটুকু আমি শুনেছি, সন্ধ্যেবেলা ওখানে ভূতেরা থাকে আসেন, তো সেটা হয়তো ওখানে ঠিক না করতে যদি ওখানে কোনো দেখা হয় তাহলে একটুখানি
তাহলে দেখতে পাবে ভূতেদের ওপর মন্দিরে তো আমি বললে আপনি বললেন শুনবে না, ও যখন বলতে হবে মাথা টান দিয়ে মানুষ দেখতে তাণ্ডব শুরু করছে, যাওয়া করে টানাটানি, ধাক্কা দিয়ে ফেলে দেওয়া মানুষকে, এটা।
আমাদের জগতের লোক মৃত্যুর পরে অবশ্য অস্থি থাকে, এটা হচ্ছে ভূত। তাই তো আমরা শুনেছি, আমরা শুনেছি মানুষ যখন তার মৃত্যু হয় তার কিছুটা অস্থি থাকে ভূতের মধ্যে। ভূত নির্বিকার, কোনো আকার নেই, তাকে দেখা যায় না, কিন্তু যা যা ভূতের কাণ্ড আপনি দেখতে পাবেন। আপনার সঙ্গে আপনার মেয়ে এসেছে, আপনার কেমন লাগছে?
তো বন্ধুরা ফাইনালি এখন তোমাদেরকে আমি পুজো প্যান্ডেল আর প্রতিমা দর্শন করালাম। এখন আমি তোমাদেরকে মেলা ভিউটা শেয়ার করার চেষ্টা করছি, তোমরা ব্লগটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগবে। তো বন্ধুরা দেখে নাও, এখানে মদনদার লাভলি এক্সপ্রেস চলছে।
ঠান্ডা হিমের শীতল ছড়িয়ে পড়ছে স্টেশনটির গায়ে, ক্রমশ শরীর ঠান্ডা হয়ে আসছে। হঠাৎ ভূতের আওয়াজ, হঠাৎ ভূতের আওয়াজ, হঠাৎ ভূতের আওয়াজ। কিছু মানুষ যেন জড়সড় হয়ে পড়ছে স্টেশনটির আশেপাশে।
তো বন্ধুরা এক নজরে তোমরা মেলা ভিউটা দেখে নাও, প্রচুর স্টল লেগেছে, স্টলের কোনো কমই নেই। তো সিনেম্যাটিক ভিউতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মেলাটা, তোমরা দেখে নাও।